আম্মুর হাতের এই রেসিপিটা খাওয়ার পর কখনো বুঝতেই পারিনি যে এটা সবজি, সবসময় মনে করতাম মগজ রান্না করে দিয়েছে। আজকে আপনাদেরকে খুবই সুস্বাদু ঘাটকোলের একটা রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই ঘাটকোল আপনাদের এলাকায় কী নামে পরিচিত সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। অনেকে এটাকে চামঘাস বলে থাকে। তো আমি বাজার থেকে এখানে একাটি পরিমাণে ঘাটকোল কিনে নিয়ে এসেছি। এখন এটাকে কিভাবে পরিষ্কার করতে হয় সেটাকে দেখিয়ে দিচ্ছি। তো এই পাতাটা কিন্তু নেওয়া যাবে না, পাতাটাকে বাদ দিয়ে দিতে হবে। আর এই ডাটার যে অংশটাকে সেটাকে কিন্তু ছিলে নিতে হবে। তো তার আগে অবশ্যই হাতে একটু লবণ মাখিয়ে নেবেন, তা না হলে কিন্তু কচু কাটলে যেরকম হাত চুলকায় এটা কিন্তু চুলকাতে পারে। তো একদম ডাটার মতো করে ছিলে নিতে হবে। তারপর ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এবার একটা আলু দিয়ে দিব সাথে। আলুটা অবশ্যই খোসাসহ দিবেন, তা না হলে সেদ্ধ করতে গেলে কিন্তু আলুটা একদম কালো হয়ে যাবে। তাই অবশ্যই খোসাসহ আলুটাকে চার ভাগ করে কেটে নেবেন। তো তারপর আমি দিয়ে দিয়েছি পানি। তো পরিমাণ মতো পানি দিবেন যেন আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর এই ঘাটকোলের ডাটাগুলোও যেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমাদের বাসা যেহেতু খুলনায়, আমাদের ওইদিকে এটাকে ঘাটকোলই বলে, তবে উত্তরবঙ্গের ওইদিকে এটাকে চামঘাস হয়তো বলে থাকে। তো তারপর আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম এক চামচের মতো। এখন সব কিছুকে ভালোভাবে সেদ্ধ করতে দিতে হবে। আর সেদ্ধ করার পরে দেখবেন যে এরকম একটা লাল পানি বের হয়েছে। তো এই পানিটা কিন্তু ফেলে দিতে হবে, এটা নেওয়া যাবে না। আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে ব্লেন্ডারে বা শিলপাটাতে একদম মিহি করে কিন্তু বেটে নিতে হবে। তো তারপর এখানে তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের মতো। তো পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চেরা। এখানে আমি চারটা কাঁচামরিচ চেরা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চামচ পরিমাণে আদা বাটা আর এক চামচ পরিমাণে এখানে রসুন বাটা দিয়েছি। একদম গরু মাংস রান্না করতে গেলে যেই মশলাগুলো দেওয়া লাগে সবগুলোই কিন্তু এখানে দিবেন, গরম মশলাটা বাদে। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, এই জন্য মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া, খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো, আর তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। খুব অল্প পরিমাণে পানি দিব যেন মশলাগুলো পুড়ে না যায়, একদম ভালোভাবে কষানোর জন্য আমি পানি দিয়েছি। এখন চুলা জালটা অন করে প্রথমে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রেসিপিতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ এটা অনেকক্ষণ ধরে রান্না হয়, তাই তেলের পরিমাণটা বেশি দিলে নিচের দিকে লেগে যাবে না। তো এখন ওই যে ঘাটকোলার আলুটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আলুটা কেন দিবেন? কারণ আলু দেওয়াতে এটা স্বাদটা একদম অন্যরকম আসবে আর খেতে কিন্তু খুবই মজা লাগবে। তো এবার আমি সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়তে হবে যেন নিচের দিকে লেগে না যায়। আমার এই কড়াইটা একদম নতুন, তাই নিচের দিকে একটু লেগে আসছিলো, পরবর্তীতে আমি এটাকে চেঞ্জ করে নিয়েছি, একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি।
তো এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে ডিম আপনাদের অবশ্যই দিতে হবে। এখানে আমি একটা মুরগির ডিম দিয়েছি, তবে আপনাদের হাতের কাছে যদি হাঁসের ডিম থাকে অবশ্যই একটা হাঁসের ডিম এখানে দিবেন, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। তো এখন আমি এটাকে অনবরত নাড়তে নাড়তে একদম ভাজা ভাজা করে ফেলবো। আর এভাবে ভাজতে ভাজতে দেখবেন যে তেলটা আলাদা হয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন আপনাদের খারকোলের এই রেসিপিটা একদম রেডি। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।